একটু কাজ করি, সিনেমাতে একটু কাজ করি, আর কাজ একদম কমিয়ে দিয়েছি। এটা একদমই ব্যক্তিগত কারণে, কারণ আমার ছেলেটা বড় হচ্ছে, ওকে একটু অনেক বেশি টাইম দিতে হয়। আগে যেরকম মাসে 30 দিনের মধ্যে ম্যাক্সিমাম দিনই শুটিং করতাম, এখন সেটা কমাতে কমাতে ভালো প্রজেক্ট। তারপর যেটা হচ্ছে যে ম্যাক্সিমাম কাজ দেখা যায় যে ধরনের গল্পে সিনেমা বা ওটিটির অফার আসে, সেই গল্পগুলো আগে করা হয়ে গেছে, ওই ধরনের চরিত্র আগে অভিনয় করে ফেলেছি। তো দর্শকের কাছে সেই চাওয়াটা বা তাদের চাহিদাটা পূরণের জন্য আসলে আমাকে নতুন গল্পে নতুন চরিত্রে আসলে হাজির হতে হবে। তো সেই বিষয়টা মাথায় রাখলে পরে দেখা যায় যে কাজগুলো এমনি তখন সিলেক্ট করি খুব কম।
দাদা, আমি জানতে চাচ্ছি যে এতজন জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী একই সাথে, সেখানে কি কারোর দিকে নজর যেতে পারবে বা চোখ ফেরা? যেমন বলিউডের কিছু সিনেমায় দেখা যায় যখন সব জনপ্রিয় তারকারা একটি সিনেমায় হয়, সেই সিনেমাটা ওইভাবে ক্রেজ আর পায় না। সেক্ষেত্রে উৎসবের ব্যাপারে আমরা কি ধরে নিব?
আমার মনে হয় এটা তানিম সুনিপুণভাবে এটা মানে সমবন্টন করেছে। সমবন্টন বলতে আমি এটা বোঝাই যে যে চরিত্রের জন্য যাকে দরকার ঠিক সেই চরিত্রের জন্যই তাকে সে রেখেছে। এবং আমি, জয়া বা অপি আমরা একটু অন্য স্বাদের তিনটে চরিত্র অভিনয় করেছি এবং আপনারা দেখতে পেরেছেন বোধহয় ভূত 1, ভূত 2, ভূত 3। তা সেক্ষেত্রে ওই বিষয়টা আছে, মানে কারোর প্রেজেন্সই দর্শকের কাছে মনে হবে না যে ইমব্যালেন্সড, খুব ব্যালেন্সড হয়েতেও আসলে সবাইকে কাজ করিয়েছে।
তো ভূত হওয়ার জন্য আপনার কি আলাদা কোনো প্রিপারেশন নিতে হয়েছে কিনা? আপনি সবসময় অনুশীলন করেন।
ভূত হওয়ার জন্যে এখন এই ভূত আসলে কোন ভূত, এটা কি সেই দেখতে ওই রকম ভূতের মতো সেই রকম ভূত, নাকি ভূতের রূপ ধরা, সেটা দর্শক একটু সিনেমা হলে যখন আসবেন তখন আর কি বুঝতে পারবেন। তবে প্রিপারেশন তো সব ধরনের চরিত্র করার জন্যই নিতেই হয়, এটা তার বাইরে কিছু না। যে কোনো চরিত্র গেলে পরে আগে থেকে একটু প্রিপারেশন লাগে।